আজকে আপনাদেরকে রমজানের মোবারক জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় শুধুমাত্র বলে শেষ করছি, এটা হচ্ছে রোজা। আল্লাহ পাক রোজা বিষয়ে কি বলেছেন? সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে মুমিনগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করে, সিয়াম ফরজ করেছি এবং যেমন করেছিলাম তোমাদের পূর্ববর্তীগণের উপর। কেন করেছি? শুধুমাত্র তাকওয়া অর্জনের জন্য করেছি। তাহলে রোজাটা করেছেন তাকওয়া অর্জনের জন্য আল্লাহ। আজকে আপনাদেরকে রমজানের মোবারক জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় শুধুমাত্র বলে শেষ করছি, এটা হচ্ছে রোজা। আল্লাহ পাক রোজা বিষয়ে কি বলেছেন? সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে মুমিনগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করে, সিয়াম ফরজ করেছি এবং যেমন করেছিলাম তোমাদের পূর্ববর্তীগণের উপর। কেন করেছি? শুধুমাত্র তাকওয়া অর্জনের জন্য করেছি। তাহলে রোজাটা করেছেন তাকওয়া অর্জনের জন্য আল্লাহ।
উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতকানিয়া আইনজীবী সহকারী সমিতি কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সাতকানিয়া আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্যগণ, উপস্থিত সাতকানিয়া আইনজীবী সমিতি সহকারীগণ, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমাকে দাওয়াত দেওয়ার জন্য আইনজীবী সমিতি সহকারীকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আগামী ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট এম ফয়সাল, সম্মানিত সহসভাপতি, সাতকানিয়া আইনজীবী সমিতি। আমি সম্মানিত বিশেষ অতিথিকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সাতকানিয়া আইনজীবী সহকারী সমিতি কর্তৃক আয়োজিত আজকের ইফতার
নির্বিশেষে এখানে কোনো ভেদাভেদ করা হয় না। আমাদের দেশটা যেহেতু মুসলিম প্রধান দেশ, আমরা দেখি এই রমজান আসলে সবচেয়ে বেশি দান খয়রাত করা হয়। এটা করা হয় সওয়াবের উদ্দেশ্যে করা হয়, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে রোজার মাহাত্ম্য বোঝাতে করা হয়। অন্য সময় কেন করা হয়, এই সময় কেন করা হচ্ছে?
রমজানের একটা ফজিলত যেটা আছে, সেটা হচ্ছে আমরা সারাদিন উপোস থাকি। এবং এমনও হয় যে আমাদের সামনে যদি একেবারে কোরমা পোলাও দেওয়া হয়, কেউ নাই, তারপর আমরা খাচ্ছি না। কেন খাচ্ছি না? আল্লাহ ভয়। কারণ আমি খেলে হবে আল্লাহ কি দেখতেছে নাকি? আমার বিশ্বাস হচ্ছে আল্লাহ তো আমার সামনে নাই, কিন্তু আমার আত্মার বিশ্বাস হচ্ছে আল্লাহ অবশ্যই আমার সর্ববিষয়ে জ্ঞাত আছে। সুতরাং আমরা ব্যক্তি জীবনে আমাদের রোজার যে শিক্ষা, সে শিক্ষা অর্জন করব, তাকওয়া অর্জনের চেষ্টা করব। তাকওয়া আমাদের শুধু নামাজ কালাম পড়লেই যে তাকওয়া হবে সেরকম নয়, তাকওয়া সব কাজের মাধ্যমে অর্জন করা যাবে যদি আমি সৎ উদ্দেশ্যে কাজগুলো করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন এবং সকলের সুস্থতা কামনা করছি এবং আজকে সবাই আমাকে দাওয়াত দেওয়ার জন্য সমিতিকে।
আল্লাহ পাক একটু দেখেন, এটার সাথে বিজ্ঞান খুবই রিলেটেড, খুবই সম্পর্কিত। কি সম্পর্কিত? যদি আপনি পানাহারটা বিরত থাকেন তাহলে কি উপকার হবে? আমি একটু বিষয় বলে ফেলি। জাপানের একজন বিজ্ঞানী 2016 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন। কেন? কারণটা হচ্ছে এই অটোফেজি নামে একটা ওয়ার্ড যেটা রোজাকালীন সময়ে হয়, এটার জন্য উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। জাপানের একজন বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিলেন 2016 সালে শুধুমাত্র অটোফেজি নিয়ে গবেষণা করার জন্য। অটোফেজিটা কি? অটোফেজি হচ্ছে আমরা সারাদিন যেটা খাই, খাওয়ার ফলে আমাদের শরীরে যে কোষগুলো মরে যায়, পচে যায়, এগুলাকে রিপেয়ার করার জন্য যে সময়টুকু, এটা হচ্ছে রোজাকালীন সময়। এই সময়টুকু রিচার্জ করার জন্য অটোফেজি নিয়ে জাপানের একজন বিজ্ঞানী রোজা নিয়ে গবেষণা করেছেন, যার কারণে নোবেল প্রাইজ পেয়েছেন। একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে, রোজা রাখলে আল্লাহ পাক কেন রোজা দিয়েছেন? পানাহার থেকে বিরত থাকলে যে চর্বিটা আছে সেটা চর্বি গলে যায়। চর্বি গলে গিয়ে কি হয়? আমাদের চর্বি গলে গিয়ে কোলেস্টেরল কমে যায়, ব্যাড কোলেস্টেরল কমে যায়। এই কারণে আল্লাহ পাক রোজা দিয়েছেন। কতটা বড় নিয়ামত হিসেবে রোজা দিয়েছেন। আমি আমার বক্তব্য শেষ করবো একটা পয়েন্ট বলে, যে আজকে যারা ইফতার মাহফিল আয়োজন করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে রমজানুল মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অ্যাডভোকেট হাফিজুল ইসলাম মানিক, সাধারণ সম্পাদক, সাতকানিয়া আইনজীবী সমিতি। সময় যেহেতু সংক্ষিপ্ত, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যুগ্ম জেলা ও দায়রা জজ মহোদয়, সাতকানিয়া সিনিয়র সহকারী জজ মহোদয়, আমাদের বিজ্ঞ আইনজীবীগণ, উপস্থিত আইনজীবী সহকারীগণ, আমাদের আদালত মসজিদের ইমাম সহ উপস্থিত সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু সময় খুব কম, আমি শুধু দু একটা কথা বলবো। সাতকানিয়া আইনজীবী সহকারী যে আজকে যে ইফতার পার্টির আয়োজন করেছে, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আমি আশা রাখবো ভবিষ্যতে ছোট পরিসর হোক, বড় পরিসর হোক, এভাবে এরকম ইফতার পার্টি, বিভিন্ন প্রোগ্রাম যদি অনুষ্ঠিত হয়, তাহলে একজন আরেকজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে। দ্বিতীয় আরেকটা কথা বলবো, আমাদের আইনজীবী সহকারীগণের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের যেমন আইনজীবী সহকারী সহকারী হিসেবে যেমন কাজ করেন, সেহেতু আমাদের একটু, বারবার আমি বক্তৃতায় বলি, আমাদের নির্দেশনাগুলো পালন করবেন। আমাদের থেকে স্যাররা বিভিন্ন বিষয় জিজ্ঞেস করেন, আমরা যাতে আপনাদের বিষয় নিয়ে খারাপ কোনো মন্তব্য না করি। দ্বিতীয় আরেকটা কথা বলবো, ইতিহাসে কখনো এই স্টাফদের নিয়ে, আইনজীবীদের নিয়ে, আমাদের অফিসারগণ নিয়ে কখনো কি হয় নাই? হয়েছে কিনা? আমাদের অনেক দিনের সভাপতি হয়েছে কিনা? হয় নাই। তাইলে আমরা চাই কোনো মনোমালিন্য না হোক। এই স্টাফরা যদি কখনো কোনো সময়, আমি প্রায় স্টাফরা আছে, সিনিয়র স্টাফরা, আমি বারবার বলছি, ওনারা যদি কোনো কথায় যদি আপনাদের কোনো খারাপ লাগে আমাদেরকে জানাবেন, আমরা ওনাদের সাথে কথা বলবো। কোনো ঝগড়া বিবাদ মেহরবানি করবেন না। আমরা চাই এই আদালত অঙ্গন পরিবেশ কখনো নষ্ট হোক, এটা আমরা চাই না। বারবার হাত জোড় করে অনুরোধ করতেছি। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। এই পবিত্র মাহে রমজান মাস, এখানে মুসলমান আছেন, হিন্দু আছেন, বৌদ্ধ আছেন।